পরিবারে ডায়াবেটিস রোগীর অভাব নেই, প্রত্যেকটা পরিবারে কিন্তু আমাদের ডায়াবেটিস রোগী আছে। তো ডায়াবেটিস কিন্তু একটা হচ্ছে মরণঘাতক, নীরব মরণঘাতক। এই ডায়াবেটিস রোগ থেকে আপনার কিডনি সমস্যা হতে পারে, আপনার হার্টের সমস্যা হতে পারে, আপনার লিভারের প্রবলেম হতে পারে। তো আমাদের পরিবারে যারা ডায়াবেটিস রোগী আছে কিংবা ডায়াবেটিস হয়নি, ডায়াবেটিস প্রতিরোধে আমরা কি করতে পারি? ডায়াবেটিস আমাদের দেহে অত্যাধিক পরিমাণে চিনির যখন ঢুকে, এই চিনি নিয়ন্ত্রণ করতে না পারে আমাদের প্যানক্রিয়াস ইনসুলিন তৈরি করা বন্ধ, অর্থাৎ প্যানক্রিয়াসটা আমাদের দেহের অকার্যকর হয় বলি, যেটা আমাকে আমরা বাংলাতে অগ্নাশয় বলি।
বন্ধ করে দেয়। অগ্নাশয় হয়ে
তো আপনি কি করতে পারেন, আপনার দেহে অতিরিক্ত পরিমাণ চিনি জাতীয় খাদ্য যেটা সুগার তৈরি করে, এই সুগারটাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। আর আজকাল আমরা খুবই কর্মব্যস্ত হয়ে গেছি, আমরা আসলে কায়িক পরিশ্রম তো আমাদের হয় না, সেক্ষেত্রে আমরা হালকা কিছু ব্যায়াম করতে, সকালে উঠে যদি আপনি একটু হাঁটেন কিংবা এক্সারসাইজ করেন তাহলে আপনার সেই ব্যায়ামটা হয়ে যাবে।
তো পারি
এর থেকে আপনি ডায়াবেটিস রোগ থেকে মুক্ত থাকতে পারবেন।
অভ্যাসকে
কিন্তু ডায়াবেটিস রোগটা তৈরি করে। তো আমাদের খাদ্যাভ্যাসে কি, আমরা রেগুলার কিন্তু ভাত খাই। আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, আমরা কিন্তু রেগুলার ভাত খাই। এই ভাতটা কিন্তু আমার দেহে যে সুগার তৈরি করছে, যেটার কারণে আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ হচ্ছে না। তো যাদের বাড়িতে ডায়াবেটিস কম করে খাবো।
রোগী আছে
আর এখন তো আমাদের বাজারে আসলে সবই হচ্ছে কেমিক্যালে ভরা, এবং যে সাদা চাল, এই সাদা চাল কিন্তু আপনার শর্করার পরিমাণ দেহে বাড়িয়ে দেয়, সাদা চাল, সাদা রুটি। তো আমরা আগে আসলে এইগুলো খেয়েছি, হয়তো আমাদের যারা পূর্বপুরুষ ছিল তারা সেগুলো খেয়েছে, লাল যেগুলো প্রাকৃতিক ঢেকি ছাটা চাল বলে, এই চালে কিন্তু ফাইবারের পরিমাণ অত্যাধিক বেশি থাকে। তো আজকাল আমরা বাজারে যে চালগুলো পাই এই চালে কিন্তু ফাইবার থাকে না, এতে শর্করার পরিমাণটাই বেশি থাকে, আর এই শর্করার কারণে বাড়তে থাকে।
পরিমাণটা কিন্তু
তো আমরা এই আসলে বর্তমান ডিজিটাল যুগে এসে এই ডায়াবেটিসকে কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি, কয়েকটা পরামর্শ আমি আমরা যদি কাজে লাগাই তাহলে অবশ্যই আমরা এই ডায়াবেটিস রোগকে কমায় দেব।
ভাতের পরিমাণটা নিয়ন্ত্রণ করতে পারবো।
আমরা একেবারে তিন বেলা ভাতের উপর নির্ভর না হয়ে আমরা ভাতের পরিমাণটা কমায় দেব এবং সেই সাদা চালের পরিবর্তে আমরা বাড়িতে তৈরি করা চাউল কিংবা লাল চাউল যদি কেউ জোগাড় করতে পারেন, লাল চাউলে ভাত খেতে পারেন। লাল চাউলে কিন্তু আপনার সুগারের পরিমাণ কম থাকে, ফাইবার। একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার আমরা যে রুটি খেতে বলি আছে, তো রুটিতে কার্বোহাইড্রেট থাকলেও রুটিতে ফাইবারের পরিমাণটা একটু বেশি থাকে, এই জন্য আপনার দেহে এই রুটির কার্বোহাইড্রেটটা শোষণ হতে একটু সময় লাগে।
কার্বোহাইড্রেট
আর প্রচুর পরিমাণে আপনি শাকসবজি ফলমূল খাবেন করবে এবং বিভিন্ন ধরনের ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট, মিনারেল যোগাতে সাহায্য করবে।
নিয়ন্ত্রণ
তো আমরা ডায়াবেটিস রোগটাকে ওষুধ নির্ভর না হয়ে যদি আমরা নিজেরা খাদ্যাভ্যাসটাকে পরিবর্তন করি তাহলে কিন্তু অবশ্যই আমরা এই ডায়াবেটিস রোগ থেকে সুস্থ থাকতে পারবো এবং আমাদের দেহকে অবশ্যই বন্ধুরা একটা লাইক এবং কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং উৎসাহিত করবেন আরও সামনে যেন সুন্দর সুন্দর আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি।
ভালো রাখতে